আমি হিজাব কাটিং দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আড়াই হাত পানার একটা কাপড়। তো এটা আমি রুমাল ভাঁজ করে নিয়েছি। তো এই যে মাথা থেকে এখন আমি মেজারমেন্টটা করব কতটুকু আছে। আড়াই গজ কাপড় এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা। তো এদিক থেকেও আমি পঁয়তাল্লিশ ইঞ্চি নিব। তো এদিক থেকে একটু বাড়িয়ে নিব। এদিক থেকে নিব হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিতে হবে। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিতে দিয়ে এখান থেকে সুন্দর করে একটা শেপ দিতে হবে। এখন এই যে কাটিংটা করে নিচ্ছি, কাটিংটা করে নিলাম। এই কাপড়টা দিয়ে এখন এখানে জয়েন দিয়ে দিব। এই যে পিছনের যে অংশটা আছে পিছনের অংশটা একটু বাড়িয়ে দিব। এই যে এই কাপড়টা দিয়ে এখানে জয়েন দিয়ে দিব একটু সামান্য, বেশি না। এই যে তাহলে এটা সুন্দরভাবে রাউন্ড হয়ে গেল, গোল হয়ে গেল। পিছনের পার্টটা একটু সামান্য বড় থাকবে। এটা সেলাই করে দিব। তো আমি সেলাই সহকারে আপনাদেরকে আজকে কমপ্লিট করে দেখাবো। তো এটা কাটিং হয়ে গেল। এখন এখানে মুখের মাপটা নিব। এখান থেকে নিব হচ্ছে এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো সেলাই করার সময় আমি এটার হুটের যে ক্যাপটা আছে সেই ক্যাপটা কেটে নিব। তো এখন সেলাইতে চলে যাব। এখন এটা জয়েন দিয়ে দিব। চালু করছিস?
হ্যাঁ।
এই যে এখানে টিক মার্ক দিয়ে এটার সাথে জয়েন করব পিছনের পার্ট।
ভালো হয়েছে, এখন আমার হিরোইন আমি জানি না।
তো আজ আমি আপনাদের কাটিং ও সেলাই দেখিয়ে দিচ্ছি।
গো।
তো এই যে এটা হচ্ছে মাথার হুডিটা। তো হুডিটা আমি কতটুকু নিয়েছি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মুখ। তো এই যে সামনের দিকটা নিয়েছি ছয় ইঞ্চ, সাড়ে ছয় ইঞ্চি, আর এই পাশটা নিয়েছি হচ্ছে আট ইঞ্চি। তো এটা সিলাইতে চলে যাবে। তো এখন আমি এই সামনের দিকটাতে একটু সেলাই দিব, দিয়ে এটা উল্টিয়ে দিব।
এখন এটাকে উল্টিয়ে দিব এই যে এভাবে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। মুখটাতে একটা সিলাই দিয়ে দিব,
আমার কাছে তিনটা।
দুই ইঞ্চি আমি কেটে ফেলবো। এই যে মাথার দিকটা দুই ইঞ্চি কেটে নিচ্ছি। নেওয়ার পরে এখানে কোনাকুনি করে এভাবে ধরবো। এখানে কিন্তু ছয় ইঞ্চি আমি কেটে নিচ্ছি, এই যে দাগ দিয়ে দিলাম। এখন এই মিডিল পয়েন্ট আছে না, এই মিডিল পয়েন্ট এখান থেকে এই যে এটা হচ্ছে টপ সাইড, এদিক থেকে এই যে হুটের যে অংশটা আছে এটা আমি মিডিল পয়েন্টে এখানে বিছিয়ে কাইটে দিয়ে দিব সেলাইতে মেশিনে। তো সহজেই আপনারা হিজাব তৈরি করতে পারবেন ঘরে বসেই, যদি আমার এই ভিডিওটা দেখেন। তো আশা করি ভিডিওটা দেখবেন আর সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আগামীকালকে রাত এগারোটায়, অর্থাৎ বছরের শুরুতেই প্রথম বছরে আমি রাত এগারোটায় লাইভে আসবো কাপড় কাটিং নিয়ে। তো আপনারা আমার লাইভগুলো দেখবেন। এই যে এটা হচ্ছে সামনের অংশটা, তো এটা আমি এখন লক করে দিব। লক করে এটাকে চাপ শিলব। তার আগে দেখতে হবে যে এখানে কতটুকু আছে মুখে। এই যে এটা হচ্ছে পুরানাটা, তো পুরানাটা কতটুকু মুখটা আছে সে মুখটা এখন দেখতে হবে। তো পুরানাটাও কিন্তু দশ ইঞ্চি আছে। তো যা হোক, যেটা যে মাপের আছে এই মাপের আমি এখন সেলাই করে দিব। এখানে সেলাই দিয়ে ভালো করে জয়েন দিয়ে দিচ্ছি। এখন এই যে এই যে মুখটা আছে এই কাপড়টা, এই কাপড়টা আমি এখানে জয়েন দিব। তো এটা একটু বড় হয়েছে, এটা আমি আর একটু ছোট করে নিচ্ছি।
এটা এখানে এভাবে ধরে এটা মিডিল পয়েন্টে করে এভাবে সিলাই দিয়ে দিতে হবে। এই যে এখানে যে সিলাই দিয়ে দিলাম, এই যে এখন এই পাশটাতে সিলাই দিয়ে দিতে হবে। দিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে মুখ। তো এখানে আমি ফিতা দিয়ে দিব আর এই পাশে ফিতা দিয়ে দিব। তো এটা লক করে তারপর চাপ সিলাই দিব। এখন আমি এটাতে ফিতা লাগিয়ে নিব। এই যে এখানে এই যে এই পার্টের আর এই পার্টের যে মিডিল পয়েন্টে ফিতাটা লাগিয়ে নিব। এখানে দিয়ে এখন মেশিনে আমি সেলাই দিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে এ পাশে লাগিয়ে নিতে হবে, দুই পাশেই দুটা ফিতা, এটা মুখে বাঁধার জন্য। তো ফিতা দুটা লাগিয়ে নিলাম। এই যে এখন নিচটাতে লেস দিয়ে দিব, চতুর্থ সাইডে এটা আমি গোল করে লাগিয়ে দিব। তো আমি পুরাটাই এভাবে লেসটা লাগিয়ে নিব। নেওয়ার পরে এটাকে উল্টিয়ে একটা চাপ সিলে দিয়ে দিব। তো আমার লেসটা লাগানো কিন্তু কমপ্লিট, অর্থাৎ পুরা হেজাবটাই আমার শিলানো কমপ্লিট। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো দেখেন সুন্দর করে এই যে লেসটা লাগিয়ে নিয়েছি চতুর্থ সাইডে নিচে, তো অনেক সুন্দর লাগবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন এটা তৈরি করলাম। তো কেউ যদি আমাকে কাজ দিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।